Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আসলে থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি mayapur এ। তো চলো তোমরাও আমার সাথে mayapur আজকে। হাই, এ হেরি বল।
বেরোনোর কথা ছিল সকাল 11টার সময়, কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি 12টার সময়। তো এখন আমরা বাড়ির সামনে থেকে টোটোয় উঠেছি, এবার যাচ্ছি বাস স্ট্যান্ডে। দেখো বাস স্ট্যান্ডে আমরা চলে এসেছি, এবার বাসে উঠবো। বাস আসছে, আমাদেরকে বললো এখনই বাস চলে এলে আমরা বাসে উঠে পড়বো। এ দেখো বাসেও আমরা উঠে পড়েছি, কিন্তু বাস কখন ছাড়বে আমরা জানি না, তাই একটুখানি ভিডিও ছবি এটা সেটা তুলে নিচ্ছি।
বাসে উঠলাম সবে, পুরো ফাঁকা বাস, পেছনে লোক নেই, সামনেও মোটামুটি ফাঁকা।
মোটামুটি আস্তে আস্তে পরে বাসটা ভরে গেছে। এবার ধুবুলিয়া এসে অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে, তো সেই ফাঁকে একটু আচার কিনলাম, আচারগুলো দেখেই লোভ লাগছিল। আর আমাদের মনাদি মানে বিভূতি দি লজেন্স কিনলো। তো বাবা রে, ওইভাবে খেও না খেও না। আমি যতবারই mayapur যাই ততবারই আমার হাজব্যান্ডের স্কুটি করে যাই। আর এই মুহূর্তে আজকে আমি বাসে করে যাচ্ছি, এর অনেক দিন আগে বাসে এসেছিলাম। তো চলো আমরা এইমাত্র বাস থেকে নামলাম, এবার যাবো মন্দিরের ভেতরে।
12টায় বাসে উঠে 12:30টায় বাস ছাড়লো। mayapur এ পৌঁছালাম মন্দিরে তখন 2টো। এই যে পেছনে ওরা রয়েছে। 2টো বাজে, আমি জানি না ভোগ পাবো কিনা, এখন দেখা যাক যাই,
এটা মন্দিরের পেছন দিকটা, এখানে Geeta bhaban রয়েছে, gada bhaban আছে।
আগে যাই চলো।
এই পাশ দিয়ে যাওয়া যায়, মানে সামনে দিয়েও একটা রাস্তা আছে, ওটা দিয়েও যাওয়া যায়। এরকম মন্দিরটা। আর আমরা যাচ্ছি এখন এই মুহূর্তে গদা ভবনে। ভুল রাস্তায় ঢুকে পড়েছি, ওই যে ওইখান দিয়ে যেতে হয়।
ওই যে রাস্তা, ওই ভুল করে অন্য সাইডে ঢুকে পড়েছি।
তো চলো আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলে যাই। ও ওয়াও, জাস্ট দারুণ।
প্রায় 2টো বাজে, যদিও আমাদের বলা আছে টিকিটের কথা, এখন দেখা যাক কি হয়। কুপন শেষ, এখন খাওয়া জুটবে কিনা জানি না, দেখা যাক কি হয়।
ওপর থেকে একটু অপেক্ষা করতে বললেন, তো অপেক্ষা করলেই পেয়ে যাব। তো যাই নিচে যাই। যাহাতক নিচে এলাম, এই যে এই সুন্দর সোনাটার সাথে আমার দেখা হয়েছে।
ভিডিও হচ্ছে তো।
মানে আমার বহুদিনের শখ ছিল যে এই সোনাটার সাথে আমি ছবি তুলবো, এই সোনাটাকে আমি আমার কোলে নেব, একটু আদর করব, চুমু খাবো।
ও
তো সত্যি বলতে ভগবান মনে আমার সাথেই ছিলেন। তো যাহাতক আমরা এসেছি, তো দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে কোলে নিয়ে চটকে চুমু খেয়ে নিলাম।
না,
তো এ দেখো আমাদেরকে লাঞ্চ কুপন দিয়ে দিয়েছে।
শেষমেশ আমি টিকিটের কুপন পেয়েছি। এখন টিকিট নেব, নিয়ে তারপরে যাব গদা ভবনের ভেতরে খেতে। সত্যি কথা বলতে ভীষণ আমার খিদে পেয়েছে। তার মধ্যে ধরো দুজন আরও রয়েছে, একটু সমস্যার মধ্যেই রয়েছি। কুপন পাইনি, বুঝতেই পারছো। তো এখন ওকে ঠিক আছে, পেয়ে গেছি, এখন যাবো খেতে। তো চলো একবারে ডাইরেক্ট দেখা হচ্ছে গদা ভবনে। ও না, তার মাঝে কুপন মানে টিকিটটা নেব, সেটা দেখাচ্ছি। টিকিট না, কুপন, সরি। টিকিট কাটতে আসার সিঁড়ি এইটা, আর এই ভেতরটা হলো এইটা। বাইরে দিয়ে এই যে মন্দির দেখা যাচ্ছে।
এই যে অবশেষে টিকিটটা পেয়েছি, চলো এবার ঝড়মড়িয়ে যাই, খেয়ে নিই গা, খুব খিদে পেয়েছে।
ভেতরে এসে দেখলাম তখনও ভীষণ লাইন, আর আমাদের পেছনেও অনেকে আবার নতুন করে টিকিট নিয়েছে। তো দেখতেই পাচ্ছ কতটা লাইন। আমি আমার নিজেকেও একটু দেখিয়ে নিলাম। পেছনে দেখো একজন ফোন ঘাঁটতে ব্যস্ত, আর একজন এদিক ওদিক দেখছে, মানে ও খাবার দেখছে কতক্ষণ ও খাবারটা খাবে। সবশেষে চলে এসেছে সেই শুভক্ষণ, যেই শুভক্ষণে আমি আমার হাতে ভোগ পেয়েছিলাম। উফ, মানে কি যে শান্তি বলে বোঝাতে পারবো না। সবার আগে হাতে একটা থালা দিয়ে দিয়েছে, থালার ওপরে একটা পাতা দিয়ে দিয়েছে। তো আমি এক হাতে ফোন ধরেছি আর এক হাতে পাতা ধরেছি। তো খাবারটা নেওয়ার জন্য তোমাদেরকেও দেখাবো যে কীরকম সিস্টেমে খাবারটা দেয়। তো চলো দেখতে থাকো। প্রথমে ভাত দিয়ে দিয়েছে, এই ভাত দেওয়ার পর এবার দিচ্ছে ডাল, মানে ভেজ ডাল দিয়েছে। তো এরপরে আছে তরকারি, মানে মটরশুঁটি, পনির, আলু টালু দিয়ে তরকারি, একটা আলু ফুলকপির তরকারি আছে।
আমাকে দে,
এবার দিল মটরশুঁটি আলু পনিরের তরকারি।
ভীষণ গরম, আমি তো ভিডিও করে
আগে আলু ফুলকপির তরকারি দিয়ে দিয়েছে, এখন একটা পাতা দিয়ে দিল। আমাকে রুটি দিতে যাচ্ছিল, কিন্তু আমি রুটিটা নিইনি, কেন রুটি আমি খেতে পারি না। তো একটা করে বেগুনি দিয়েছে আর দিয়েছে পায়েস। তো চলো এবার নিয়ে গিয়ে বসি।
জল এখানে আছে,
ও আর একটা কথা, এখন জল নেব।
এখানে দিয়েছে পনিরের তরকারি,
জল নিয়ে আমি জলটা নেওয়ার সময় আমি ভিডিওটা করতে পারিনি এই কারণে, কেন এক হাতে ফোন এক হাতে যদি থালা থাকে তাহলে জলটা আমি কোথায় নেবো।
বেগুনি মনে হয় না এটা, আর ফুলকপি রসা, মুগের ডাল, আর এখানে আছে
তো তার জন্য আমি ফোনটা রেখে দিয়েছিলাম, তো জল নিলাম। তো পায়েসটা নামিয়ে নিয়েছি। তো এবার প্রচুর খিদে পেয়েছে, এখন আমি খাবো।
রুটি দিয়েছে, আমি নিইনি, ওরা খাবে। তাহলে অবশেষে খাবার পেয়েছি, বা চলো শুরু করি খাবারের নাম নিয়ে। বলে
চলো তাহলে খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ওই দেখো মেইন মন্দির দেখা যাচ্ছে। মেইন মন্দিরের সামনেই এত সুন্দর সুন্দর অসাধারণ ফুল, মানে দু সাইডেই আছে, রাস্তার এপাশেও আছে ওপাশেও আছে। আমি দু সাইডে, মানে এই সাইডে ভিডিওটা যেহেতু এখান দিয়ে যাচ্ছিলাম তার জন্য এখান থেকে ভিডিওটা তুললাম। আর ওদিকেও রয়েছে, ওদিকে যাওয়া হয়নি। তো আমি এখান দিয়ে যেতে যেতে আমার এত ভালো লাগছিল কি বলবো, মনে হচ্ছে বসে বসে শুধু ছবিই তুলে যাই। কিন্তু খাওয়াটা এত বেশি হয়ে গেছে, আমি আর মানে কতক্ষণে গিয়ে বসবো আমি শুধু এই চিন্তা করছিলাম, শুধু খুঁজছি বসার জায়গা কোথায়। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই সামনে যে গোশালার জিনিসপত্র বিক্রি হচ্ছে, মানে ঘি মধু অনেক কিছু বিক্রি হচ্ছে। প্রতি বছর বা প্রতিবার এসে আমরা যেখানে বসে রেস্ট করি তো আমরা সেখানেই চলে এসেছি। এখানে কেউ রিলস করতে ব্যস্ত, কেউ একজন কাঁদছে যে দোলনা চড়বে, আর এখানে আর একজন মুখ চালাচ্ছে, খাচ্ছে, মানে এ মুখ চলতেই থাকে সর্বক্ষণ।
এগুলো যারা খ্যাসটা হয় তারা এরম করে খায়।
তো দেখো কেমন স্টাইল করে খাচ্ছে। এই যে এই পিচ্ছিটা একা একাই পোজ দিতে ব্যস্ত আঙুর ফল খাওয়ার জন্য, খাই তো না।
ওদের ছ্যাঁচড়া ছ্যাঁচড়,
তো যাই হোক, সেই ও বলেছিল যে নাগরদোলনা চড়তে যাবে, ঠিক আছে। এবার নাগরদোলনা বলতে দোলনা আদৌ কোথায় আছে আমরা কেউই জানি না, মানে স্লিপ চড়বে দোলনা চড়বে।
অম্বল।
তো ওকে ওই আঙুর ফলগুলো ওইভাবেই খাইয়েছি যে তুই যদি দোলনায় না, মানে তোকে নিয়ে যাবো দোলনায় যদি তুই আঙুর ফলগুলো খাস।
হয়েছে হয়েছে।
পরে যাই হোক কোনো রকম খাওয়ানো গেল। এবার আমরা চলে এসেছি মন্দিরের দিকে।
এর আগে যে কয়বার এসেছি একবারও গোশালায় যেতে পারিনি, তো এবার গোশালাতে যাব। এই গরুগুলো দেখে আরও ইচ্ছা জাগলো। এই দেখো এখানে লেখা আছে mayapur goshala দর্শন, 10 টাকা করে আর কি ওই গরুর গাড়ি ভাড়া। তো আমরা হেঁটে হেঁটেই চলে এসেছিলাম, যাওয়ার সময় গরুর গাড়িতে যাওয়ার ইচ্ছা আছে। তো চলো এখন গোশালার গরুগুলো একটু দর্শন করে আসি, গোমাতা। এখানে আবার লেখা আছে this area under CCTV. তো যাই হোক, সিসিটিভি নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, আমরা যাবো গোশালায় গোমাতা দেখতে।
You are attention.
তোমরা চলে এসেছি, দেখো কত বড় বড় গরু, মানে আমাদের আশেপাশেও বাড়িতে গরু আছে কিন্তু এত বড় বড় গরু আমরা দেখিনি। তো এখানে এসেই দেখা। তো ওখানে একটা এমন বড় গরু ছিল আর সিংহ সেই সবাই দেখি ছবি তুলছে, কেউ কিচ্ছু বলছে না, মানে কেউ কিচ্ছু বলতে গরুগুলো কিছু বলছে না। অন্য নর্মাল গরু যদি হতো না তাহলে শিং ঢুকিয়ে দিত, নাড়াতো। এই দেখো আমিও চলে এসেছি, আমি ধরলাম, ধরে আমি সেলফি তুললাম, ছবি তুললাম, দিয়ে এই তো কেউ কিছুই বলছে না, গরুগুলোও কিছু বলছে না। খুব মজা করে আমরা গোশালা দর্শনটা করলাম। তো চলো এদিকটা গোশালা আমাদের মানে এতদিনের ইচ্ছা আমার পূর্ণ হয়েছে, মনের ইচ্ছা বলবো। আমি অনেক দিন ধরে ভেবেছিলাম যে গোশালা যাব, কিন্তু যেতে পারিনি, কেন অনেকটাই ডিস্টেন্স ভেতরটায়। তো এখন গোশালা থেকে বেরিয়ে যাব, বেরিয়ে ওই মন্দিরের ওখানেই যাব। তো চলো এখান থেকে বেরোই। আমরা গোশালা থেকে বেরিয়ে উঠে পড়েছি গরুর গাড়িতে।
টাকা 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 টাকা, হ্যাঁ টাকা।
তো এই গরুর গাড়ি এখন ঘোরাচ্ছে, সেই নড়া নড়ছে। তো সামনেই <clears throat> শ্রুতি ভবনে আমার বর কাজ করছে, ওখানে প্রভুদের বিয়ে আছে। তো ওখান থেকে ও একটা ভিডিও আমায় করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ, এই দেখো ক্রসিং লাইন, ওরে বাপরে বাপ, দারুণ দারুণ। চলো এবার গুটি গুটি পায়ে এগিয়ে চলে যাই মন্দিরের দিকে। এইখানটায় নতুন কটেজ তৈরি হচ্ছে, ওই যারা বাইরে থেকে আসবে গেস্ট অবশ্যই ভাড়া নেবে, থাকবে। খুব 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 সুন্দর কটেজগুলো দেখো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, মানে ভালো লাগছে।
গরুর গাড়ি বলেছে কেন?
পুরো বিদেশির মতো কটেজগুলো সুন্দর সুন্দর করেছে। তো এখানে মনে হয় দুটো করে রুম আছে, অ্যাটাচ কিচেন রয়েছে, বাথরুম রয়েছে, সব কিছুই রয়েছে। এই সাইডে বসা যায়, মানে হয়তো দারোয়ান ফারোয়ান বসবে গেটের কাছে, এই জায়গাটায় বসার জায়গা রয়েছে। তারপরে এক একজনের মানে ঘরের সাথে দেখতেই পাচ্ছ লাইটগুলো কত সুন্দর, দরজাগুলো, মানে সব কিছুই সব মিলিয়ে ইউনিক একটা জিনিস। আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখতে দেখতে আমরা মন্দিরের সামনে চলে এসেছিলাম। তো এখানে দেখছি যে প্রভুরা কীর্তন করছেন, গান করছেন, খুবই সুন্দর লাগছে আর দেখতেও ভালো লাগছিল ওদেরকে। আমরা অনেকক্ষণ এখানে বসে বসে গান শুনছিলাম। তারপরে রিমা ছিল, ও টাকা দিয়ে এলো, আমিও 10টা টাকা দিয়ে এলাম ওদেরকে। মানে ওরা মানে খুবই ভালো বলতে হয়।
ওখানে কীর্তন শুনতে শুনতে দেখছি হাতিদের দল চলে এসেছে। উফ কি বলবো, আমিও তো দৌড়ে চলে গেলাম ছবি তুলতে। আমি তো প্লেসই পাচ্ছিলাম না যে আমি ঢুকবো। তো শেষমেশ ঢোকা গেল। তো আমি যখন সেলফিটা তুলেছি দেখছি একজন গজমহারাজ আমার ফোনের দিকে তাকিয়ে, দাঁড়াও তোমাদেরকে সেলফিটা দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর আমার ফোনের দিকে তাকিয়ে আছে। তো যাই হোক, ওদের সাথে ছবি তুললাম। আর ওরা এত শিকারি, যে যা দিচ্ছে মালিককে দিয়ে দিচ্ছে ওপরে, মানে মালিককে, মানে যে রয়েছে ওপরে তাকে দিয়ে দিচ্ছে। ওরাও গুটি গুটি পায়ে চলে গেল, আর আমরা ওদের পেছন পেছন কিছুটা সামনের দিকে চলে এলাম। আর এবার সময় হয়েছে যে মেন মন্দিরে আমার নৃসিংহদেবকে দর্শন করার আর রাধা মাধবকে দর্শন করার। এবার আমি জুতো ব্যাগ সব রেখে চলে যাব মেইন মন্দিরের উদ্দেশ্যে।
মেন গেট,
দর্শন করে এলাম মেইন মন্দির, তারপর ওখান থেকে বেরিয়ে দর্শন করলাম mayapur fuldome theatre, যেটা এত বছর আমি এসেছি একবারের জন্য যাওয়া হয়নি।
পদ্মভবন।
মানে আমি দেখতে চেয়েছিলাম কি আছে এর মধ্যে, তো দেখে এলাম। এই ব্লগটা পরের ভিডিওতে আমি ছাড়বো যে আসলে ফুলডোম থিয়েটারের মধ্যে কি আছে। বেরিয়ে যাব তার জন্য গেটের কাছে আসতেই দেখছি এইখানে মানে এরা এত আনন্দ করছে, দেখেই থমকে দাঁড়িয়ে যেতে ইচ্ছা করলো। তো এখানে আমরাও থমকে দাঁড়িয়ে পড়লাম। দেখতেই পাচ্ছ সবাই অনেক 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 মজা করছে, মজা করে কৃষ্ণ নাম নিচ্ছে। তো আমরা মেন মন্দির থেকে বেরিয়ে পড়লাম। মেন মন্দির মানে mayapur mondir থেকেই বেরিয়ে পড়লাম।
হা গো,
তো এখন যাচ্ছি ঘাটের উদ্দেশ্যে। তো এই ম্যাডাম মানে রিমা ম্যাডাম বললেন যে এই তো ঘাট দেখা যাচ্ছে এখান থেকে এইটুকুনি, চলো হেঁটেই চলে যাব। আর আমি চলো হেঁটেই চলে যাব। তো হেঁটেই যাই, ঘাট আর দেখা যায় না।
এবার আমরা বাড়ি চলে যাক একসঙ্গে এসে সরাই মা, সরাই, লোক নামবে, সাইডে দাঁড়া, আমরা মাঝখানে দাঁড়িয়ে
অবশেষে প্রায় 20 মিনিট হাঁটার পর আমরা ঘাট দেখতে পেয়েছি। তো এটা অন্য একটা ঘাট mayapur মন্দিরের ওখান থেকে। তো এই ঘাটটা আমরা পার হব, হয়ে তারপরে এখান থেকে অটো ধরবো।
ফার্স্ট টাইম এলাম আমি এখানে।
অবশেষে নৌকো চলে এসেছে, আমরা এখন এই নৌকোয় উঠবো, উঠে বাড়ি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার হাজবেন্ড মানে তোমাদের দাদাভাই যে ভিডিও ক্লিপটা করে দিয়েছিল গরুর গাড়িতে ওঠা, সেটা এই ভিডিও ক্লিপটা। তো তোমরা এটা দেখতে থাকো। আর mayapur ফুলডোম থিয়েটারের ভেতরে কি হয় তো সেইটার ভিডিও আমার কাছে আছে, এটা আমি পরের ব্লগে অবশ্যই তোমাদেরকে দেবো। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিও, লাইক করে দিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ভিডিওতে। এখনকার মতো টাটা।